শরতের কাশফুল আর নীল আকাশে শুভ মেঘ জানান দেয় দেবী দুর্গার আগমনী বার্তা। হিন্দু সম্প্রদায়ের আবালবৃদ্ধ বনিতা নারী পুরুষ সহ সব বয়সী মানুষ দেবী দুর্গার আশীর্বাদ পাওয়ার আশায় আর মাত্র কয়েকটি প্রহর গুনছে পূজার এই শুভ লগ্নে। হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গা উৎসবকে সামনে রেখে শেষ মুহূর্তে বিভিন্ন স্থানে প্রতিমা তৈরি কাজে দিনরাত পরিশ্রম করে ব্যস্ত সময় পার করছেন কুমিল্লার মৃৎশিল্পীরা। মৃৎশিল্পীরা কাদামাটি, খড়, বাঁশ, সুতলি এবং বিভিন্ন রকম রং ও তুলি দিয়ে তৈরি করছেন এক একটি অসাধারণ সুন্দর প্রতিমা। ইতিমধ্যেই শিল্পীর কল্পনায় দেবী দুর্গা সহ বিভিন্ন দেবদেবীর অনিন্দ্য সুন্দর রূপ ফুটিয়ে তুলতে খড় আর কাদামাটি দিয়ে শেষ করেছে প্রতিমা তৈরির কাজ। এখন চলছে রং আর তুলি দিয়ে প্রতিমা সাজানোর কাজ। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় এই ধর্মীয় উৎসবটি উঁচু নিচুর বিভেদ ভুলে সমাজের সকল স্তরের মানুষকে একত্র করে মহাসম্মেলনে পরিণত করে বলে এই পূজাকে বলা হয় সার্বজনীন দুর্গাপূজা। আর প্রতি বছর শরৎকালে দুর্গাপূজা অনুষ্ঠিত হয় বলে বলা হয় শারদীয় উৎসব।
সবাই সব জায়গায় সবার সব মন্দিরে সবাই সবার মানে সাধ্য অনুযায়ী পূজার জন্য প্রস্তুতি নিচ্ছে।
আমাদের মা দুর্গা আসছে এবার দোলায়, যাবে ঘোড়ায়। তারপরে আমাদের রাজরাজেশ্বরী কালীবাড়ি মন্দিরের দুর্গাপূজা উৎসব অন্যান্যবারের ন্যায় এবারও আশা করি সুন্দরভাবে হবে এবং আমাদের পূজার বাজেটও একটু বেশি অন্যান্যবারের থেকে।
বন্যায় পরিস্থিতির কারণে এবছর প্রতিমার দাম গত বছরের তুলনায় কম। এমনকি এবছর বড় প্রতিমা থেকে ছোট ও মাঝারি সাইজের প্রতিমার চাহিদা অনেক বেশি।
চাহিদা বাড়ছে, অনেকেই কালকে আগামীকালও প্রতিমার জন্য আসছে। আর আমাদের প্রতিমা এখন সব বিক্রি হয়ে গেছে।
গতবারে তো কোনো কোনো মূর্তি ষাট সত্তর হাজার আশি হাজার বেচা হয়েছে, এবার তুলনামূলক পাঁচ দশ হাজার কম আছে বন্যা টন্যা এইসবের কারণে আর কি।
তার কাটা থেকে শুরু করে বাঁশ, কাঠ, সুতা, খড়ের দাম অনেক বাড়তি, তাই খরচ বেশি পড়ছে। প্রতিমা নির্মাণের প্রয়োজনীয় উপকরণের দাম বেশি হওয়ায় লাভ কম হবে বলে আশঙ্কা প্রতিমা শিল্পীদের।
গতবারের থেকে আশা করছিলাম যে এবার পুজো বেশি হবে, সেইভাবেই আমরা প্রস্তুত নিয়ে কাজ করছিলাম। কিন্তু যে ঠাকুর আমরা বানাইছি দুর্গা প্রতিমা, কিন্তু বন্যার কারণে আমাদের আমরা পিছনে পড়ে গেছি। তারপরে এবার যে ঠাকুরের যে মূল্য, সেই মূল্য আমরা পাইতেছি না। পাইতেছি না কেন? এবার বন্যার কারণে হলো সমস্যা সমস্যা হয়ে গেছে। গুমতির যে মাটি দিয়ে আমরা আগে কাজ করতাম সেই মাটি আমরা পাই এবার পাইনি। এবার অনেক দূরের থেকে যে লাসা মাটিটা অনেক টাকা লাগছে, কিন্তু আমরা সেই মূল্য পাইতেছি না।
সময় কম, তারপরে আমরা রাত দিন দিয়ে এবারে যে আমরা কাভার করে ফেলবো পূজার আগেই চেষ্টা আছে আর কি করার জন্য। আমাদের সাইডেও লোক আছে কাজ করতেছে, আমরা ওইখানে করতেছি।
আশা করি পূজার আগে আমরা এটা সম্পূর্ণ করবো রঙের কাজটা।
কুমিল্লা জেলা ও মহানগর পূজা উদযাপন পরিষদের সার্বিক তত্ত্বাবধানে সব মিলিয়ে সাতশো ছিয়ানব্বইটি মণ্ডপে হিন্দু সম্প্রদায়ের সর্ববৃহৎ ধর্মীয় অনুষ্ঠান শারদীয় দুর্গা উৎসব অনুষ্ঠিত হবে।
আমাদের মাননীয় উপদেষ্টা মণ্ডলী, আমাদের আমাদের উপদেষ্টা পরিষদ, কুমিল্লার বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সামাজিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন জনের যে আশ্বাস আমাদেরকে দিচ্ছেন যে আমাদের কোনো ভয়ের কারণে আমরা নির্দ্বিধায় পূজা করতে পারবো, আমরা সেই আশ্বাসে আশ্বস্ত হতে চাই। আমরা আমাদের এই দেশের নাগরিক, আমরা আমাদের অধিকারটা আমরা আমাদেরকে আদায় করতে হবে। আমরা সেই হিসেবে আমরা আমরাও মনে করি যে আমরা আমাদের নিজেদের পুজো নিজেরা পাহারা দিয়ে নিজেরা ঠিকভাবে রেখেই পূজা শেষ করতে পারবো এবং পাশাপাশি সবার নজরদারি এবং সবার আশ্বস্ততা আমরা সেই বিশ্বস্ত বিশ্বাসে যা থাকতে চাই। আগামী আমাদের যে দুর্গাপুজো, সেই অগ্রিম সাহস শুভেচ্ছা কুমিল্লা মহানগর পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে দেশবাসীকে।
বিএনপির নেতৃবৃন্দরা আমাদের সাথে বসেছেন, তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে পুজোতে কোনো সমস্যা হবে না, সার্বক্ষণিক আমরা থাকব। আর আমাদের পূজার প্রস্তুতি মোটামুটি এই পর্যন্ত মোটামুটি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন রং চলছে, কিছু কিছু জায়গায় মণ্ডপও তৈরি হচ্ছে। আশা করি আমরা বাংলাদেশের সকল নাগরিককে নিয়ে নাগরিকদেরকে নিয়ে একটি দেশের প্রতি বছর যেভাবে সুন্দর একটি উৎসব হয়, আনন্দঘন উৎসব হয়, বাঙালি জাতির উৎসব এটা, আমরা সকলকে নিয়ে এই মায়ের শুভ আগমনে দেশ যাতে শান্তি করতে পারে, থাকতে পারে, সেইভাবে আমরা একটি উৎসব উদযাপন করব।
কুমিল্লায় শান্তিপূর্ণ পরিবেশে দুর্গা উৎসব উদযাপনের লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান কুমিল্লা জেলার অতিরিক্ত পুলিশ সুপার।
আমাদের সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা উৎসব শুরু হবে। এ উপলক্ষে আমাদের পুলিশি যেভাবে নিরাপত্তা ব্যবস্থা, বিভিন্ন ধরনের আমরা নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করেছি। আমাদের এই দুর্গাপূজা উপলক্ষে আমাদের ইউনিফর্মধারী পুলিশ স্ট্যাটিক কিছু ডিউটি থাকবে গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপে। এছাড়া মোবাইল টিম, হুন্ডা মোবাইল এবং আমাদের যে অন ফুট অর্থাৎ পায়ে হেঁটে যে পেট্রোলিং, এটা আমাদের বিভিন্ন কার্যক্রম পরিচালনা হবে। এর বাহিরেও আমাদের ডিবি টিম স্পেশাল ডিউটি হিসাবে তারা বিভিন্ন স্থানে ডিবি টিম মুভমেন্ট করবে এবং সাদা পোশাকে যে ডিউটি, এটি অবভিয়াসলি আমাদের সাদা পোশাকেও ডিউটি নিয়ে যেতে থাকবে, যারা বিভিন্ন গোয়েন্দা তথ্য সংগ্রহ করবে। আমাদের যারা সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে আমরা এটা বলতে চাই যে আমরা আসলে কুমিল্লা জেলা পুলিশের পক্ষ থেকে নিরাপত্তার যে বিষয়টি রয়েছে, আমরা সার্বিক নিরাপত্তার বিষয়ে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এবং পেশাদারিত্বের সাথে এই নিরাপত্তা নিশ্চিত করব এবং এটা এই এই জায়গায় নিরাপত্তার ব্যাপারে কোনোরূপ কোনো ধরনের নিরাপত্তা বিঘ্নিত হয় এই ধরনের কোনো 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 কিছু আমরা কোনোভাবেই হতে দেব না। এটা আমরা যারা আছি কুমিল্লা জেলা পুলিশের সবাই এটা বদ্ধপরিকর এবং প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা এটা এই ব্যাপারে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা এটা এই বিষয়টি নিশ্চিত করব। অত্যন্ত আনন্দঘন পরিবেশে নিরাপদে নির্বিঘ্নে আসন্ন দুর্গাপূজা সম্পন্ন হতে পারে, আমরা এই বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ইনশাল্লাহ এই নিরাপত্তা নিশ্চিত করব।
কুমিল্লা জেলায় উৎসবমুখর পরিবেশে দুর্গাপূজার সকল আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করবেন বলে জানান জেলা প্রশাসক।
আমাদের কুমিল্লা জেলায় সতেরোটি উপজেলায় এবছর সাতশো ছিয়ানব্বইটি পূজা মণ্ডপে উৎসবমুখরভাবে শারদীয় দুর্গোৎসব উদযাপন করার সকল প্রস্তুতি আমরা সম্পন্ন করেছি। আমরা পূজা মণ্ডপের যারা উদযাপনের সাথে যারা সম্পৃক্ত, যারা আয়োজক আছেন তাদেরকে নিয়ে প্রশাসনের বিভিন্ন পর্যায়ের যারা কর্মকর্তা আছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন, তাদেরকে নিয়ে আমরা প্রস্তুতিমূলক সভা করেছি। প্রতিবারের মতোই আমরা আশা করি এবার আমাদের কুমিল্লা জেলায় উৎসবমুখর পরিবেশে দুর্গা পূজার সকল আনুষ্ঠানিকতা আমরা সম্পন্ন করতে পারবো বলে আমি বিশ্বাস করছি। এক্ষেত্রে আমরা পুলিশ, আনসার সহ যে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া সেটা তো আমরা নিয়েছি, পাশাপাশি আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপে স্বেচ্ছাসেবক নিয়োগ করে যেন আমরা তারা নিজেরাও অতিরিক্ত নিরাপত্তার ব্যবস্থা করতে পারে সেদিকটা আমরা খেয়াল রাখছি। এক্ষেত্রে আমরা সরকারের নির্দেশনা অনুযায়ী রাত আটটার মধ্যে যার যার উপজেলায় দুর্গা পূজার যে প্রতিমা আছে এই প্রতিমা বিসর্জনের সময়সীমা বেঁধে দিয়েছি। আমরা নিরাপত্তার দিকটি মাথায় রেখে প্রত্যেকটি প্রত্যেকটি পূজা মণ্ডপে আমরা আইপি ক্যামেরার ব্যবস্থা করেছি। আইপি ক্যামেরার স্থাপন করবে এবং এগুলো আমরা সেন্ট্রালি মনিটরিং করব। উপজেলা এবং উপজেলার ইউনো এবং থানা থেকে এগুলো মনিটরিংয়ের ব্যবস্থা করব। আমরা আশা করি সবাই মিলে সামাজিকভাবে সকল ধর্মের মানুষ একত্রিত হয়ে আমরা এবারের শারদীয় দুর্গোৎসব পালন করতে সমর্থ হব।
দুই অক্টোবর বুধবার মহালয়ার মধ্যে দিয়ে দেবীপক্ষের শুরু। আগামী নয়ই অক্টোবর বুধবার মহাষষ্ঠী পূজায় মধ্য দিয়ে শুরু হবে দুর্গাপূজা এবং তেরোই অক্টোবর রোববার বিজয়া দশমীর মধ্য দিয়ে শেষ হবে এবছরের দুর্গাপূজা।
মৃৎশিল্পীদের নিপুণ হাতের ছোঁয়ায় ইতিমধ্যে মাটির কাজ শেষ করে রং তুলির আঁচড়ে গড়ে তোলা হচ্ছে দশভুজা দেবী দুর্গা সহ বিভিন্ন দেবদেবীর প্রতিমূর্তি। প্রতি বছর আশ্বিন মাসে অসুরের বিনাশকল্পে মা দেবী দুর্গা এই ধরাধামে আবির্ভূত হয়। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন সমাজ থেকে অন্যায়, অবিচার, গ্লানি দূর করার জন্য শারদীয় দুর্গাপূজার আয়োজন করা হয়ে থাকে। রাজরাজেশ্বরী কালীবাড়ি থেকে আমি Biplab Chakraborty, Comilla twenty four T V.